আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজ আমরা দুই বন্ধু বের হয়েছি আশাশুনি উপজেলায়। আপনাদের দেখাবো এখানকার সবচেয়ে সুন্দর বাড়ি, আর ফেরার পথে দেখাবো মানিকখালী ব্রিজের অপরূপ দৃশ্য। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, আমরা এখন যাচ্ছি আশাশুনির পথে। চারপাশে পরিবেশটা কত সুন্দর, গ্রাম, গাছপালা, রাস্তা সবকিছু দারুণ লাগছে। মানিকখালী ব্রিজের আগে থামতে হলো, টোল দিতে হবে 10 টাকা। আমরা বাইক থামালাম, দিলাম টোল, তারপর আবার ছুটে চলা আমাদের গন্তব্যের পথে। আমার বন্ধু কামরুলের হাতে বাইকটা যেন পঙ্খিরাজ, প্রকৃতির বুক চিরে ছুটছে, হাওয়া কানে বাজে বাঁশির সুরের মতো। এখন আমরা চলে এসেছি মানিকখালী ব্রিজে। দেখুন নদীর ওপর ব্রিজটা কত সুন্দর, আর চারপাশের দৃশ্য একেবারে মনোমুগ্ধকর। সন্ধ্যার সময় এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখলে আরও সুন্দর লাগবে। ফেরার পথে এই মানিকখালী ব্রিজটা আমরা আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলে এসেছি আশাশুনি উপজেলার সবচাইতে সুন্দর বাড়ির কাছে। দেখুন কত চমৎকার ডিজাইন আর পরিবেশ, সত্যই চোখ জোড়ানো। আমাদের আশাশুনিতে যে এমন একটা বাড়ি আছে এখনো অনেকেই জানে না। দেখুন একদম রাজপ্রাসাদের মতো। সামনে বড় পুকুর, চারপাশে ফুলের সমারোহ আর নিরিবিলি প্রকৃতির পরিবেশ। এখানে দাঁড়ালে মনে হয় মন খারাপ হতেই পারে না, বরং মুড একদম ভালো হয়ে যাবে। আমি আর আমার বন্ধু খুব মজা করছি, এখানে অনেক সুন্দর সুন্দর শুট করছি আপনাদের জন্য।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কি অপরূপ সৌন্দর্যের লীলাভূমির রাজপ্রাসাদের আমি দাঁড়িয়ে আছি। এত মনোমুগ্ধকর পরিবেশ আমি আগে কখনো দেখি নাই।
ফেরার পথে আমি আপনাদেরকে দেখাবো মানিকখালী ব্রিজ। অনেকেই আমাকে বলেছেন ভাই একবার মানিকখালী ব্রিজটা দেখান, তাই আজ বিশেষভাবে এই দৃশ্য আপনাদের জন্য ক্যামেরায় তুলে ধরছি।
পিচ ঢালা পথে দুই ধারে সবুজের সমারোহ। আমরা দুই বন্ধু যখন বাইকে নিয়ে যাচ্ছি, যেন অপরূপ সৌন্দর্যের প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছে।
আজকের আবহাওয়াটা সত্যিই দারুণ ছিল, তাই ব্রিজটা আর চারপাশে প্রকৃতির রূপ একেবারে মন কেড়ে নেওয়ার মতো। নদীর জলে আকাশের ছায়া, বাতাসে শীতলতা, এমন দৃশ্য একবার দেখলে বারবার মনে পড়বে। আমি চাই আমার জন্মভূমি এই অপরূপ সৌন্দর্য সারা বিশ্বের কাছে তুলে ধরতে। আপনাদের ভালোবাসা আর সমর্থন পেলেই এটাই সম্ভব হবে। আশাশুনি উপজেলায় যদি আপনারা আরও সুন্দর কোনো জায়গা কথা জানেন, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো বন্ধুরা, এভাবে আমরা আজকের দিনটা কাটালাম আশাশুনি আর মানিকখালী ব্রিজে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।